আর জয়তুনের তেল মাথায় নেন, জয়তুনের গোটা খান, জয়তুনের তেল মাথায় নেন, মাথার চুলটা বন্ধ করে দেবো, নতুন চুল গজাইব। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন কবুল করে নেন। যদি কেউ রূপচর্চা করবার চান, রূপচর্চা করেন, যান রূপচর্চা করেন, আল্লাহ পাক যেন কবুল করে নেন। সবাই সুস্থ থাকেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিসের ভূত, কিসের পিশাচ উইরা যাবে, কিসের অসুখ বিসুখ উইরা যাবে ইনশাআল্লাহ তাআলা। এই গরম জিনিস খায় না মিয়া, গরম জিনিস খাইলে দুর্রোগ ব্যাধি হয়, হাদিস শরীফের মধ্যে আছে। কাঁচা পেঁপে খান, এরপর কাঁচা ঢেঁড়স খান, তারপরে পেঁপে লাউয়ের তরকারি খান, গরম জিনিস খান না, মসুর ডাল খান না, গরু গোস্ত খান না, পাতলা দুধ খান, বড় দুধ খান না, দুধের সর খান না। সকাল বিকাল হাঁটেন, দুপুরে খায়া যদি কাজ করেন আর রাত্রে খায়া যদি শুয়ে পড়েন, আপনার অকাল মৃত্যু হবে। কথাটা কি মুখস্থ থাকবে? দুপুরে খায়া কাজ বেরিয়ে যাবেন, হাঁটবেন অথবা কাজ করবেন, আর রাত্রে খাইয়া শুয়ে পড়বেন, অকাল মৃত্যু হবে, সাবধান। দুপুরে খায় আধা ঘন্টা রেস্ট নিতেই হবে। রাত্রিতে খাওয়ার পরে 1 ঘন্টার মধ্যে ঘুম আসা যাবে না, মনে থাকবে। এই নিয়ম নীতি পালন করেন। গরম জিনিস খান না, চা যদি খান দুধ চিনি ছাড়া চা খাইবেন, রং চা এটা খাইবেন। দুনিয়ার ব্যাগ মানুষ চার মধ্যে মুখ লাগায় আপনিও খান, এটা কোন ধরনের কথা এটা?